জয় হরি বল, জয় হরি বল।
জয় হরি বল, জয় গৌর নিতাই, গৌর নিতাই।
ছাব্বিশতম উত্তর নদিয়া মতুয়া ধর্ম মহাসম্মিলনের আজকে অন্তিম দিন, অতএব আজকে শেষ দিন বন্ধুরা, আসছে বছর আবার হবে।
আপনি আবার হবে, আবার হবে, আবার হবে।
মোবারকপুর কলোনি উচ্চ বিদ্যালয়ের মাঠ, হাজার হাজার লোকের প্রাঙ্গণে জয়ের ডাঙ্কা বাজলো এবারও। আসছে বছর আবার হবে।
এত বোতা ফেলা কে ছবি, এত বোতা ছবি ফেলা থাকলে হবে?
জয় হরি বল, জয় হরি বল। বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, মনে হয় এগারোটা বাজে নাকি?
এ অমিত, ছবি কোনটা ভালো বোতা আপনার?
কবি গান চলছে ওদিকে, পুরো মেলার অপোজিটে। এদিকে ভক্তবিন্দু প্রসাদ এখনো খাচ্ছে, কিন্তু রাত এগারোটা বাজে, প্রসাদ গ্রহণ চলছে বন্ধুরা। জয় হরি বল। প্রত্যেক বছর এইভাবে ভালোবাসা দিয়ে সাধুগুরু বৈষ্ণব পাগলের চরণ ধুলিত এই মাটিতে পড়ে। ধন্য উত্তর নদিয়া মতো মহাধর্ম সম্মেলনের জন্য আজকে মোবারকপুর কলোনি, ধন্য পুরো এলাকাবাসী, ধন্য নদিয়াবাসী, ধন্য ভারতবাসী। জয় হরি বল, জয় হরি বল। আমরা সব জায়গাটাই ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা। জয় হরি বল। দেখো সব জায়গা দেখাচ্ছি। ভাই জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। ও জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
নমস্কার, নমস্কার, নমস্কার। দিদা খুব ভালো আছে এখন।
এ মেলা কেমন হচ্ছে অসিদা?
আরে বিশাল ভালো হচ্ছে। জয় হরি বল, জয় হরি বল।
ভালো হচ্ছে। জয় হরি বল, জয় হরি বল।
জয় হরি বল, জয় হরি।
সখী পাগল হতে আর বাকি আছে
এবার নিত্য ধামে গোপীর প্রেমে
প্রেমে সহজ পাগল হরিষা। হরি বল, হরি বল।
ওরে সেই পাগলের জন্যে হয় উন্মত্ত পাগল গোলক মত্ত পাগল গোলক। ধামে গোপীর প্রেমে সহজ পাগল হরি। ও হরি, ও হরি, একবার জয় হরি বল, জয় পাগল। এবার নিত্য ধামে গোপীর প্রেমে সাহস পাগল হরি চাঁদ। ওরে সেই পাগলের জন্যে হয় উন্মত্ত পাগল গোলক, মত্ত পাগল গোলক। এবার পাগল চাঁদ খেপা চাঁদ কাঁদে মহানন্দ চাঁদ।
এবার পাগল চাঁদ খেপা চাঁদ কাঁদে মহানন্দ চাঁদ। এবার তারক চাঁদ তার বোঝে কি জানে কি ও সখী। চলো যাই চলো যাই চলো যাই ওরা কান্দি প্রেম বারণী প্রেমের মেলায় চলো যাই চলো যাই ওরা কান্দি প্রেম বারণী প্রেমের মেলায় চলো যাই। নিশান ডঙ্কা হাতে ধরে সবাই হরি বল উচ্চ স্বরে, তবে পাগল এসে কৃপা করে পাবে সবাই। গুরু চাঁদের আদর্শ পালন করলে পরে, গুরু চাঁদের আদর্শ পালন করলে পরে ঘরেই অবশ্য পাবে সবাই। চলো যাই
গোসাই কেমন করে নাম করিলে বলো হরি প্রেমেই ভাগ্যে মেলে। এবার নাম পদ্ধতি রীতিনীতি তুমি আমায় দাওয়াজ বলে, সবাই শুনবে যত জ্ঞানী দলে, জানতে মনে এই অভিপ্রায়।
বাবা, সত্য প্রেম পবিত্রতা রক্ষা করে, চরিত্র সংযত করে, সাধন পদ্ধতি শিখবে পাগল ধরে, তবে ঊর্ধ্ব ভাজন হয়ে যাবে, ভয়টি তোমার থাকে কোথায়? চলো যাই।
আমি মতুয়া হব কেমন করে, এবার তুমি গোসাই বলো মরে। কি কি গুণ থাকলে পরে সে মতুয়া হতে পারে? তুমি বলো গোসাই কৃপা করে, শুনতে মনে এই অভিপ্রায়।
দেখো বাবা, জাতি বিদ্যা মহতঞ্চ রূপার যৌবন, এই পাঁচটি কাটাই অতিক্রম করে প্রতি ঘরে ঘরে বাবা মাকে পুজো করে, এবার তীর্থ পর্যটন করো কিসের তরে? এবার বাবা মাকে পুজো করে ঘরে বসে পাবে সবাই। চলো
চলো যাই ওরা কান্দি প্রেম বারুণী প্রেমের মেলায় চলো যাই।
আমি নিয়ে ভক্তের চরণ ধুলি, এবার মুখে বলে হরি বলি। এবার গোসার সঙ্গে মনোরঙ্গে ওরা কান্দি যাব চলি। গুরু চরণ গুরু চরণ পরে পড়ব ঢলি, চরণ ধুলি মাখবো মাথায়।
কড়িগুলো, এই যে আমার যে মিউজিক স্টাফ, হ্যান্ডস পত্র যারা গায়ক, তারা প্রত্যেক, তা আপনারা এই আসরে আমি দেখেছি এক লাখ, আপনারা সবাই সেইভাবে মানি। এবারে বেশি বেশি দেবেন ধরে, আমার ঠাকুর শক্তি ধরে দেবে, কৃপা করবে। আমার হরিগুরু শক্তি দেবে, রামরূপ দেখিবে সদায়।
চলো যাই ওরা কাঁদি প্রেম বারুণী প্রেমের মেলায় চলো যাই।
বাবা বৈতরণী পার করিবে, আমার গোলক পাগল এসে যাবে। আর সব খেলা শেষ শেষ তবে বলি সবাই, কিতাব জ্বালা চলে যাবে, ভয়টি তোমার থাকে কোথায়? চলো যাই
ওরা কাঁদি প্রেম বারুণী প্রেমের মেলায় চলো যাই। শুনে গোসাইর মুখে হরি কথা, ঘুষলো আমার মনের ব্যথা। এবার ভক্তি ভরে ওই চরণে প্রেমানন্দে লোটাই মাথা।
হরিপুরের ভক্তবৃন্দ।